এই বালুগুলা ওইখানে নামাইতে সুবিধা হয়। একবারে কাছে নিয়ে যাচ্ছে, দেখেন তার রিমোটটা দেখেন তার পকেটের কাছে। ননি ঘাসগুলা কাটলাম পরিষ্কার। এখানে বসে বসে পাহারা দিবে এখন। আমাদের এত বালু লাগার কথা না।
হ্যাঁ, হাফ। আমার হাজব্যান্ড বাচ্চাদের জন্য স্যান্ড বক্স বানায়। কি করো?
তোমার ফিনিশ ভাষায় বলা হয় এটাকে হিয়েক্কালাতিক্য, আর ইংলিশে স্যান্ডবক্স, আর বাংলায় বলবো বাচ্চারা এখানে বালু নিয়ে খেলা খেলা খেলাধুলা করবে। বাগানে ফুল ফুটবে চারিদিকে, বাচ্চারা খেলাধুলা করবে, ভাল লাগবে। ও এটার মাথাটা তো আরেকটা তোমার তার কাটার, এটা I think এটা এটা না, এটা তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটাতে ঘুরবে, এটাতে ঘুরবে, দেখি তো। হ্যাঁ, এটাতে ঘুরে, তো এটা ইউজ করি। দেখো আমার বাগানটা দেখো, কত কষ্ট করে বাগান করছি
আমরা কষ্ট দিয়ে বাগান করছিলাম।
আমরা। হ্যাঁ,
এখানে কি সুন্দর ফুল লাগাইছি, আর এখানে আলাদা ফুলের বীজ লাগাইছিলাম, এখন উঠে গেছে। গোলাপ গোলাপ বড় হয়েছে।
এদেশে কাঠও কিনতে হয়, কাঠ মাটি,
হুম, কাঠ মাটি কাঠ একশো ত্রিশ না কত ইউরো।
কাঠ কিনতে আর মাটি কিনতে আর তার কাটা কিনতে ফকিরে যেতে হবে।
নিজের কাজ নিজে করাই ভালো, নিজের কাজ নিজে করা ভালো।
ভালো।
যে তার কাটা পাইতেছি এটা ঢুকাই দিতেছি, এখন তার কাটা শেষ হয়ে গেছিল, ওইখান থেকে আরেকটা কাঠ শর্ট পড়ে গেছে, কাঠ টোকাই আনতে হবে ওইখান থেকে, কোথাও থেকে। দেখি কি করা যায়। বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার ফুলের গাছ তো মারা যাবে, তুমি তো পারাইতেছো তোমার ফুলের গাছ।
না, এটা তো অলরেডি শেষ সিজন, নেক্সট বছর আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ দেখো তো মজবুত হয়েছে কিনা, এবার লাথি দিলে ভাঙ্গিনি, দেখো তো পুরা লোহা।
হুম হুম
এই দেশের কাঠ খুব মজবুত। এখন এটাকে এদিক দিয়ে আরেকটা কাঠ লাগাবো, কালার করব, এখানে বালু ছড়াই দেবো। এই যে আমরা যে বাড়ি বানাই, বিল্ডিং বানাই, বালু, এই বালু ফালাবো এখানে। তো বাচ্চারা এখানে প্লাস্টিকের খেলনা দিয়া বালুর উপরে খেলবে। ফিনল্যান্ডের বাচ্চারা, ইউরোপিয়ান বাচ্চারা এভাবে খেলে। তুমি আমার বাগানটা একটু দেখাই আনো।
E patru minute făcut până acum. আর এখানে সবজি বাগান, এদিকে একটা ট্রাক্টর ঘাস কাটতাছে, ঘাস বড় হয়ে গেছে, এদিক দিয়ে জঙ্গলের মতো হয়ে গেছে। এখন এই ট্রাক্টরে ঘাস সুন্দর করে দিবে। আর এখানে আমাদের সবজি বাগান, ফুলও আছে, কিছু ফুলও আছে, দুইটা টুলিপস আবার হচ্ছে সুন্দর গোলাপ। এটা একটা ফল, আলহামদুলিল্লাহ, বেরিজ বলে। আর এখানে স্ট্রবেরি, স্ট্রবেরি ফুলও হচ্ছে, কাঁচামরিচ।
টমেটো, টমেটো লাগাইছিলাম, সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বেগুন, বেগুন ক্ষেত, দুইটা ট্রাক্টর আছে, আরেকটা পিছনে পরিষ্কার করে। হুম, টিউলিপ, এখানে যে ফুলের বিচি দিছিলাম এটা উঠে গেছে। এখানে বরবটি, বরবটি, আলু, আলু এখানে, আবার টমেটো, টমেটো গাছ, এখানেও টমেটো আছে সুন্দর। এইটা কি বলে, লাউয়ের মতো কিছু, এই দেশে জুকিনি বলে। আর শসা পিছনে, রসুন, রসুন, টমেটো। আর এইখানে বাংলাদেশি লাউ, ধন্যপাতাও লাগাইছিলাম। এখানে পেঁয়াজ আর ধন্যপাতা। আর এখানে এই, এই বক্সটি বিদেশি ধন্যপাতা, লাউ, এই দেশে লাউ। আর এখানে লাল শাক, লাল শাক। আর এই বক্সের ভিতরে আর ইয়া লাউ, দুইটা লাউ আছে, আর বাংলাদেশি বেগুন। আর এখানে এই দেশে মরিচ।
এরা কি করতেছে? এরা অ্যাকচুয়ালি ঘাস কাটতেছে ট্রাক্টর দিয়ে, ঘাস কাটতেছে। কেমন হয়েছে দেখো, এখানে বসবো, এখানে বসতে পারবো।
হুম, ভালো হয়েছে। হুম হুম
এখানে বর্ডার বসার জায়গা দিয়ে দিলাম, এখানে বসার জায়গা আরো বানাবো। দাঁড়াও, শেষ হয়ে গেছিল সাইজ মতো, ঠিক আছে না?
হুম এখন কালার করব আর স্যান্ড লাগাব।
এটা রং করতে হবে, রং করতে হবে, রং।
হ্যাঁ হ্যাঁ মাইজিও দাদা।
কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, সব ধরনের মিস্ত্রি আমরা। আমরা বিদেশে যারা থাকি সব কামের কামলা আমরা, সব নিজের নিজের করতে হয়, সব আমরা জানি, সময়ের জন্য করতে পারি না আর কি, কিন্তু সব কামের কামলা। আর মজবুত লাগবে মারিয়া?
না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, মজবুতের মজবুত করে দিলাম। আরেকটা মেরে দিয়ে নে, আমার বাচ্চারা খেলবে, একটু মজবুত হতে হবে না? ওখানে একটা বসার জায়গা বানিয়ে দেবো, তাই না?
হ্যাঁ, এটা ছোট দি, এইটা।
ছোটটা দিয়ে না, এটা দিয়ে সমান হয় না কাঠটা, সমান করে কাঠটা আনলে ভালো হইতো।
হুম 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 না, ঠিক আছে, এটা ঠিক আছে।
ঠিক আছে, রং দিলাম, কাজ শেষের পরে এটাকে কাঠের রং দিলাম, এখন এমন হয়েছে।
হ্যাঁ, ঠিক।
আর আমি অর্ডার দিছি এক হাজার লিটার বালু অর্ডার দিছি, একশো চল্লিশ ইউরো নিচে। ওটা আনলে আপনাদেরকে বালু ঢেলে বাচ্চাদের খেলার পজিশন করে আপনাদেরকে আবার দেখাবো। এই যে খেলার জন্য এই ব্যাট বানাইছি, এখন এই যে বালু নিয়ে আসছে দেখেন, এই বালু ট্রাক থেকে অর্ডার দিছিলাম, বালু বালু দিয়ে যাচ্ছে। এখন বালু কিভাবে এখানে ডেলিভারি দেয় দেখেন, এই যে প্রসেস। ও একাই ড্রাইভার এবং একাই সে বালুগুলা ক্যারি করে। দেখেন এখানে একটা রিমোট দিয়ে সে কাজ করছে, তার পকেটে রিমোট, দেখেন কোমরে রিমোট, এই রিমোটটা দিয়ে সে বালুটা এখন নামাবে। এখানে এক হাজার লিটার বালু আছে। সকাল বাজে নয়টা, সে নামাচ্ছে, এটা নামাবে এখন। দেখেন সে রিমোটের মাধ্যমে কাজটা করতেছে।
এবং চিন্তা করেন যে বালুর ব্যাগ কত হেভি ব্যাগ, মানে কত শক্ত ব্যাগ, এক হাজার লিটারের বালু। সে আমি বলছি এটার কাছাকাছি রাখো যাতে আমাদের এই বালুগুলা ওইখানে নামাইতে সুবিধা হয়। একবারে কাছে নিয়ে যাচ্ছে, দেখেন তার রিমোটটা দেখেন তার পকেটের কাছে। ননি শোন, হিও না প্রসেস। এই তার বালু রাখা শেষ। কি দোষ মই মই, এই যে সে এখন এটা ঢুকিয়ে নিচ্ছে। কি ইজি লাইফ। হ্যাঁ, এখানে আরো মানুষের ডেলিভারি দিবে সে আজকে। এখানে আরো দেখা যাচ্ছে চার ব্যাগ, আরো ওই ট্রাক পুরাই আসে নিয়ে আসছিল। অনেকে অনেক কিছু ডেলিভারি দেয়, বালু দেয়, মাটি দেয়। এই যে বালুটা দেখায় আপনাদেরকে, যে বাড়ি ঘর করে যে বালু আছে না, বিল্ডিং করার যে বালু, এবং এই বালুটা এখানে আমরা এখানে রাখবো, এখানে দিয়ে দিব। তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে খেলে। সে এখন চলে যাবে, আমি এখন ঘরে ঢুকে যাব।
হুম, কি করো?
দেখো না বালুর দেই, বাচ্চারা খেলবো আলিয়ার জন্য, এলিয়াসের জন্য। খেলনা নিয়ে আসো, খেলনা নিয়ে ঢুকো। এখানে এক বস্তা দিয়ে গেছে বালুটা, এক বস্তা লাগবে না মারিয়া। এই বালুগুলা কি করা যায়?
হুম,
খেলা শুরু হয়ে গেছে, সাজিদ বড়, এলিয়াস ভিতরে আছে, খেলা শুরু হয়ে গেছে। এখন ঘাসগুলা কাটবো। এখানে অনেক বালু পড়ে গেছে, নামানোর সময় এই বালুগুলো একটু উঠে দেই, গাছগুলো যদি না উঠে আবার।
Wow. Wow.
Wow Alia, wow, wow, nice nice mummy, nice.
nice.
Gli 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 gla gli gla.
ব্যাটারি ঢুকাইতে হয় আগে, বুঝ ব্যাটারিটা, দুইটা ব্যাটারি ঢুকাইতে হয় এখানে।
হুম।
এবার রেডি, এবার কাটা শুরু করে দেবো। দিক দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। তাদের খেলাধুলা চলতেছে। যে তাদের যে মহিলাটা রোমানিয়া থেকে আমি নিয়ে আসছিলাম, সে আমার বাচ্চা দেখাশোনা করে সবসময়। ঘাসগুলা কাটলাম পরিষ্কার। এখানে বসে বসে পাহারা দিবে এখন।